এই তো, ও বড় বৌদি বলছি যে দেখো তো সব ঠিক আছে তো? চিপস, স্যান্ডউইচ, পেস্ট্রি, কফি, আর আর কিছু বলেছিল ওরা? আর কিছু লাগবে?
তাজ্জব করা কথাবার্তা বলো জানো তো তুমি ঠাকুরজি। হ্যাঁ আচ্ছা, এটা কি কোনো পুজো না বিয়ে শাদীর ব্যাপার যে সব দেখে নিতে হবে ভালো করে? আর জিজ্ঞাসা করছো কাকে? আমি কি কোনোদিন জন্মে শুনেছি এইসব কি কি যেন ফ্রেন্ডশিপ ডে হ্যাঁ না তা না শুনেছি কোনোদিন? আশ্চর্য কাজ।
আরে বড় বৌদি দাঁড়াও দাঁড়াও, এ নাও ধরো মিষ্টিটা ধরো। আর শোনো, হ্যাঁ ছেলেপুলেরা একটু বড় হলে না একটু তাদের মন বুঝেও মাঝে মাঝে চলতে হয়।
হ্যাঁ একদম ঠিক বলেছে ছোটদা। ছোটদা যেরকম ওই শিং ভেঙে বাছুরের দলে স্যাট করে ঢুকে যায় সেই রকম করে।
সিং ভেঙে বাছুরের দলে দেবো, একদম মুখ সামলে কথা বলবি, কানটা ধরে না, কান ধরে ছেড়ে দেবো ছোটবেলার মতো।
বাচ্চারা রয়েছে না তুমি
না না বাচ্চারা রয়েছে কি?
তোমরাও কি বাচ্চা হয়ে গেলে? চুপ চুপ। এই বানর সেনা তোরা কোথায়? নেমে আয়।
মিষ্টি, মিষ্টি কি করছিস বলতো? আমি না কিছু দেখতে পাচ্ছি না, পড়ে যাবো কিন্তু এবার।
ঝিল্লি তুই আয় না, আমি তো আছি।
আরে আমি আমি কিছু দেখতে পাচ্ছি না মিষ্টি, কি করছিস বলতো সবাই মিলে?
ঠাকুরজি শোনো শোনো, মেয়ের কথা শোনো। হ্যাঁ ঝিল্লি পড়ে যাবে বলে নাকি ও ধরে ধরে নিয়ে আসছে। পাকা বুড়িটা।
সারপ্রাইজ! এগুলো এগুলো কি করেছো?
তোমার মুড লিফট করার জন্য বানর সেনা এগুলো প্ল্যান করেছে, ফ্রেন্ডশিপ ডে স্পেশাল।
হ্যাঁ কিন্তু সেসব তো হলো, কিন্তু খাবার দাবার গুলো কেন?
আরে দূর, ওটাই তো আসল ব্যাপার। আর এখন তো ওই গান বাজনা।
আরে বাবা ছোটকা নাচ গান অব্দি ঠিক ছিল, কিন্তু এই খাবারগুলো কেন এনেছো? জানো না উনি দেখতে পেলে কি বলবেন? বলবেন এসব রাবিশ ব্যাপার, কি হচ্ছে আমি তো বুঝতে পারি না। কতবার বলেছি তোমাদের এইসব বাইরের খাবার খাবে না, এইসব জাঙ্ক ফুড অ্যাভয়েড করো। আমার না ভালো লাগে না, তোমরা আমার
হ্যাঁ, ডেপোমি অ্যাট ইটস পিক নাকি? হুম, হ্যাঁ সে তো বুঝতেই পারছি।
সরি, মিসফায়ার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা বলছি আমরা কিন্তু সবাই আজকে একটা গেম খেলবো। হ্যাঁ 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 এখন হচ্ছে ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেট হবে। এই যে যা খাবার দাবার দেখছো এগুলো সব আমরা একসাথে বসে খাবো, আর হচ্ছে আমরা খেলবো ডামশরাট খেলবো, ঠিক আছে? চলো চলো চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, টিম কি হবে? টিম
টিম ছেলেরা একদিকে মেয়েরা একদিকে।
ও তার মানে বলতে চাইছিস একদিকে ঝিল্লির টিম আর আরেকদিকে হচ্ছে আমাদের ঋষি বাবুর টিম, তাই তো?
আমার টিম মানে কি? আমি আমি কোথায় কোথায় এলাম? আমি তো বলিনি একবার আমি এসব খেলবো বলে। না না আমি এসবের মধ্যে নেই, আমি পারবো না।
তুই এসবের মধ্যে নেই মানে কি? তুই তো ঝিল্লির মন ভালো করার জন্য আমাদের সাথে হাত মিলিয়েছিস।
না তার মানে আমি তো এটা বলিনি যে আমি তোদের খেলাতে পার্টিসিপেট করবো। আমি বলেছি হ্যাঁ তোরা যা করবি কর, that's about it. তুই তো কথাই বলিস না।
একদম কথা বলিস না তুই, এদিকে এদিকে আয়, একদম কথা বলবি না। হ্যাঁ ঋষি যে ঝিল্লির প্রতি কতটা কনসার্ন সেটাও বোঝাতে চায় না কাউকে, আর তুই তখন তখন থেকে
একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ছোটকা, প্লিজ।
আর সবাই শুনে রাখো, এসবের মধ্যে আমি নেই, that's it.
Rishi Rishi Rishi, আমি বলছি কি, ওরা প্ল্যান করেছে ছেলেদের টিম মেয়েদের টিম হয়ে খেললে অসুবিধাটা কোথায়?
আরে হ্যাঁ তো তোমরা খেলো না। আরে বাবা, আমি তো এসবের মধ্যে আমি
সিংহ, প্লিজ কেন করছেন এরকম? আমি জানি আপনার মনে হচ্ছে এটা খুবই একটা শিশুসুলভ আচরণ, তাই তো? কিন্তু একবার শিশুদের মতো কাজটা করে দেখুন, মনের মধ্যে যে পাথরটাকে আটকে রেখেছেন না, সেটা নেমে যাবে, হালকা লাগবে।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।